দাম।
বাজার তো অনেক চাপ, মানে মানুষের কাছে নাকি টাকা নেই না, অবশ্যই মানুষের কাছে টাকা আছে, যে ভিড়।
ওরে ভাই মার্কেট করতে আসেন ঈদের অবশ্যই।
না ভাই, মার্কেট করতে আসি না, এই টাকা পয়সার সংকট, এই জন্য মার্কেট দেখতে।
কি বল। হ্যালো এভরিওয়ান, আমরা আসছি রাজলক্ষ্মী মার্কেট করতে। ঈদের মার্কেট, ঈদের ঈদের ভাইবটা দেখুন, মানুষে ভরপুর একবারে বাজারে, কোনো জায়গায় খালি নেই। দেখুন এই পাশে দেখুন, এই পাশে তো কম, ওই পাশে যে আরো মার্কেট মানুষ। আপনারা যদি ভালো মন্দ কিছু নিতে চান, এখানে ভালো দামেরও আপনি পণ্য পাবেন এবং রিজনেবল দামের মধ্যেও পাবেন এবং হাই কোয়ালিটির মধ্যেও পাবেন। বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আছি ভালো আছি।
কেমন আছেন? তো ঈদের মার্কেট করতে আসছেন, ঈদের কেমন বাজার দাম?
বাজার তো অনেক চাপ, মানে মানুষের কাছে নাকি টাকা নেই না, অবশ্যই মানুষের কাছে টাকা আছে, যে ভিড়, প্রচুর চাপ, মানুষ সবাই কেনাকাটা করছে।
হ্যাঁ, এই যে আসলে প্রচুর চাপ, এই যে দেখতেছি, দেখেন প্রচুর চাপ। তো আপনি কি কি মার্কেট করলেন? ও হাতে তো
এই যে টুকটাক কেনাকাটা করছি ভাই, টুকটাক।
কেমন চলতেছে মানে?
দাম প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, হ্যাঁ প্রাইসটা বেশি, সব জায়গাতে একটু প্রাইসটা বেশি, যেহেতু ঈদের কাছাকাছি চলে আসছি না আমরা, এখন প্রাইসটা একটু বেশি হবে।
হ্যাঁ বেশি না? হ্যাঁ হ্যাঁ বেশি। আমরা এখন মার্কেট থেকে বের হয়েছি, যাচ্ছি, কোথায় যাচ্ছি দাদু? হ্যাঁ
আমরা যাচ্ছি এখন রাহাতের বাবুর জন্য জুতা কিনতে
হ্যাঁ
কুশল সেন্টারে।
সবাই পশটা সেজে বসে আছে, কসমেটিক্স, তারপর হলো জুতোর দোকান, সবাই বসে আছে ঈদের বাজার, ঈদের মার্কেট ভালো ভালো করার জন্য। আমরা ফুটপাতে কিছু নেওয়ার জন্য চেষ্টা করতেছি, যেহেতু মার্কেটের ভিতরে অনেক দাম ভাই, অনেক দাম, হিউজ দাম, আমাদের নেওয়ার মতো সাধ্য নেই তেমন একটা। রাত ভাই, আমি, আমার শিমুল ভাই, আমরা একটু সাইডে ভ্যানে দেখতেছি যে কেমন।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই মার্কেট করতে আসেন ঈদের অবশ্যই।
না ভাই, মার্কেট করতে আসি না, এই টাকা পয়সার সংকট, এই জন্য মার্কেট দেখতে আসি।
কি বলেন দাদু, মার্কেট তো দেখি ভরপুর করছেন। এই যে দেখুন মার্কেট, মার্কেট দেখুন, এগুলা এগুলা কি সব বাচ্চাদের জন্য নাকি?
দেখে এই হলো মার্কেট। এটা কি মার্কেটের ভিতরে বলে বলেন? এগুলো বাচ্চাদের জন্য, নিজের জন্য এখন পর্যন্ত কিছু কিনি নাই।
সব বিস্কিট দেখতেছি। তো মার্কেটের বাজারের ইয়া কেমন অবস্থা, বাজার দাম প্রাইস
মার্কেটে তো ভাই দাম অনেক বেশি, এখন বেশি চলতেছে আর কি, আসলে মধ্যবিত্তদের সাধ্যের বাহিরে এরকম।
তাই নাকি? তাও ঠিক ভাই, আসলে মধ্যবিত্ততে আমাদের বাইরে চলে গেছে, যে এখন যেটার দাম দশ টাকা ওটা এখন বিশ টাকা করে চাচ্ছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, এই জন্য আসলে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার পরিবার ভালো থাকুক।
হ্যাঁ।